সেবাশ্রয় তো একটা ধাপ্পাবাজি। আমি ওনাকে প্রশ্ন করছি, সেবাশ্রয়ে এ যাবৎকাল কত রুগী দেখা হয়েছে? সিন্ধুর জায়গায় বিন্দু হয়ে যাবে।
এখানে
আজকে এই ভয়ঙ্কর শীতে কলকাতার ডাক্তাররা হল ভর্তি হয়ে একেবারে পিনপতন নিস্তব্ধতায় শুনেছে এবং শেষ পর্যন্ত থেকেছে। এর দুটো অর্থ। তার কারণ আমাদের স্বাস্থ্যমন্ত্রী, ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী তার যা বক্তব্য রেখেছেন, যেভাবে ভারতবর্ষের হেলথ ইন্ডিকেটরগুলোর উন্নয়ন হয়েছে ভারত সরকারের প্রচেষ্টায়, সেটা তারা মন্ত্রমুগ্ধের মতো শুনেছেন। যেমন এইমসের সংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে, যেমন সব থেকে বড় কথা কোভিডের সময় ভ্যাকসিন আবিষ্কার এই ভারতবর্ষ করেছিল। এই রকম আরো অনেক কথা। আয়ুষ্মান ভারত, এই আয়ুষ্মান ভারতকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঢুকতে দেয়নি, আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে বঞ্চিত করেছে, যার ফলে এই বাংলার কোনো মানুষ যদি পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে চিকিৎসা করতে যায়, তাকে কিন্তু গাঁটের কড়ি বার করতে হবে। ঠিক তার সত্ত্বেও উনি অনেক সময় বলেন যে আমরা তো স্বাস্থ্যসাথী দিচ্ছি। আমি বলি, স্বাস্থ্যসাথীর জন্য পশ্চিমবঙ্গের মানুষের যে ট্যাক্সের টাকাটা যায় তার ষাট প্রতিশত টাকা তো বেঁচে যেত, সেই ষাট প্রতিশত টাকা তো এই পশ্চিমবঙ্গবাসীর উন্নয়নে কাজে লাগতো।
এটা আয়ুষ্মান ভারতকে আসতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গে।
মর্টালিটি রেট,
সেখানে যেটা আপনি বললেন একটু যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার সেবাশ্রয় করছে, তাহলে এখানে
সেবাশ্রয় তো একটা ধাপ্পাবাজি। সেবাশ্রয় ওখানে আশেপাশের নার্সিংহোম থেকে জোর করে বেড তুলে নিয়ে যাচ্ছে, কোয়াক ডাক্তারদের অ্যাপ্রন পরিয়ে ডাক্তারি করাচ্ছে। আমি ওনাকে প্রশ্ন করছি, সেবাশ্রয়ে এ যাবৎকাল কত রুগী দেখা হয়েছে আর কত রুগীর অপারেশন হয়েছে, আর তুলনায় যদি উনি এই পশ্চিমবঙ্গ সরকারেরই হাসপাতালে টোটাল রুগী চিকিৎসা কত হয়েছে আর কত অপারেশন হয়েছে, তাতে এটা মানে সিন্ধুর জায়গায় বিন্দু হয়ে যাবে।
এখানে মর্টালিটি রেট নিয়েও কথা হয়েছে।
নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মর্টালিটি রেট মানে মেটার্নাল মর্টালিটি is national অ্যাভারেজের থেকে অনেক হাই।
এবার মনে হয় ওনার যে কথায় যেটা বললেন উনি, যে আগামীতে এই আয়ুষ্মান ভারতকে নিয়ে আসার জন্য পশ্চিমবাংলায় আপনারা কি পরিকল্পনা করছেন?
আগামীতে আয়ুষ্মান ভারত নিয়ে আসার জন্য এই সরকারটাই উল্টে দিতে হবে, যেমন দিল্লিতে হয়েছে সেরকম হবে, যেমন উড়িষ্যাতে হয়েছে তেমনি এই পশ্চিমবাংলাতেও হবে, আর মানুষ আয়ুষ্মান ভারত যোজনার লাভ পাবে।